আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা তো আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে একটা রেসিপি দেখাবো যে বাসি সকালের ভাত থাকলে আপনারা ঝটপট একটা রেসিপি তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াইতে পারবেন। তাই আমি আজকে এই রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। এটাই দেখেন। বিড়ালটা কি করতেছে দেখো।
মিমি।
ধরো। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব। তারপরে দিব কাঁচামরিচ। হ্যাঁ, এখন লবণটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিব 1 চামচ পরিমাণ, হ্যাঁ, আদা বাটা 1 চামচ পরিমাণ, রসুন বাটা 1 চামচ। এখন আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া বেশি দিব না, অল্প একটু দিব। আর হালকা একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া। আমি এদিকে এই যে 4টা ম্যাগি মশলা নিছি, ম্যাগি মশলাগুলো দিয়ে দিব, এখন দিব না। গাজরটা দিয়ে দিব, গাজরটা দিয়ে দিছি। টমেটোটা দিয়ে দিব।
আমার মিমি ডিমের কুসুম খাইতে আছে বন্ধুরা, দেখেন। মিমি, মিমি, এই মিমিটা অনেক আগের থেকে বড় হয়েছে বন্ধুরা, দেখছেন তো। আমি অনেক আমার এই রেসিপিটা বন্ধুরা অনেক একটা মজার, বাচ্চাদের জন্য পুষ্টির কত রেসিপি। আমি এখানে গাজর দিছি, দেখতে পাচ্ছেন। তাই অনেক খেতে অনেক মজা, মজাদার একটা রেসিপি। এখন আমি ডিমগুলা দিয়ে দিব। এটা মানে বিরিয়ানির মতো। বিরিয়ানির মশলা দিই নাই আমি, ম্যাগি মশলা দিয়ে এটা এক ধরনের বিরিয়ানিকে ফিস করবে, অনেক মজাদার একটা রেসিপি। বন্ধুরা, আমি এদিকে ডিম দিয়ে দিচ্ছি, দেখতে পারছেন, দেখতে অনেক সুন্দর। আমি এখনও ম্যাগি মশলাগুলো এখনও দিই নাই, এই যে ম্যাগি মশলাগুলো এখনও দিই নাই। যে আমার ম্যাগি মশলা ভাত এখনও বাকি আছে। এবং মিমি, এ মিমি, মিমি, মিমি আজকে দুষ্টুমি করবে না। এখন আমি বন্ধুরা ম্যাগি মশলাগুলা আমি চারটা ম্যাগি মশলা নিছি, দুইটা এদিকে দিয়ে দিব, দুইটা মশলা দিয়ে দিব ম্যাগি মশলা, আর দুইটা আমি পরে দিব। সকালে ভাত থাকলে আমরা অনেক সময় এই ভাতটা নষ্ট করে ফেলি। এই ভাত দিয়ে এভাবে একটা রেসিপি পাক করে বাচ্চাদেরকে খাওয়াইবেন। ভাতগুলো দিয়ে দিব বন্ধুরা।
এটা আমরা তো ডিম দিয়ে বিরিয়ানি পাক করি, এটা এই রেসিপিটা হলো গিয়া ভাত দিয়া বিরিয়ানি পাক। ভাত, ডিম, ম্যাগি মশলা, গাজর, এটা একটা আরেকটা বিরিয়ানি।
দুটো বিলে গো।
হ্যাঁ, এই রাহান, হ্যাঁ, এই রাহান,
হ্যাঁ, উনো না, উনো না। দুটো বিলে। এই উনো, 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 উনো।
হ্যাঁ, বিলা দুইটা তিনটা বিড়াল।
কামতে কেন?
ও, তোমাদের বাসা নাই?
সকালে দি
হ্যাঁ, তোমাদের বাসা নাই?
নাই।
আমাদের বাসায় আছে।
হ্যাঁ,
ও, দুইটা তিনটা বিড়াল আছে আমাদের বাসায়, হেরার বাসা নাই।
নাই।
এখন আসছে বন্ধুরা আমাদের বাসায়, এই যে মেহমান।
একটা আছে, একটা একটা আছে, একটা আছে।
হ্যাঁ, এই যে আপনাদের মাঝে পাকনা পাকনা কথা বলার মেহমানটা, এটা দেখছেন তো ভিডিওর ভিতরে, সেই আমার দেওয়ার ছেলে। এ বাবা, হ্যাঁ, তোমাদের বাসা বিড়াল নাই?
নাই।
এখন কি তোমার গরম লাগতেছে? হ্যাঁ, গরম লাগতেছে?
এই উনো না।
হ্যাঁ হ্যাঁ
সকালে সকালে বিলাই আনছি, সকালে বিলাই আনছি, চুরে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ঘুরছিলাম, চুরে নিয়ে গেছে।
হ্যাঁ, ও, সুরে নিয়ে গেছে। সুরে তোমাদের বিড়াল নিয়ে গেছে?
হ্যাঁ, কাটতে বিড়ালে চুরে।
ও আচ্ছা, তোমাদের একটা বিড়াল ছিল, সেটা চুরি নিয়ে গেছে।
হ্যাঁ, ছোট্ট বিলাই, ছোট্ট বিলাই কাঁদছে না।
ও, হেরার একটা বিড়াল ছিল, ছোট্ট বিড়াল ছিল। ও
মুখ নাই, বড় মুখ নাই, বুক নাই, বড় মুখ নাই, বড় মুখ নাই, বড় মুখ নাই।
হুম,
হ্যাঁ,
ও আচ্ছা,
মারলে তো পুলিশ নাই,
হুম, পুলিশ নাই?
পুলিশ বিদেশে এটা আছে, দুটো তিনটে পুলিশ আছে, অফিসার, অফিসার একবার।
হুম, বিদেশে। আচ্ছা বন্ধুরা, এই রেসিপি করতে সময় একেবারে কম লাগে, আপনি 5 মিনিটে এই রেসিপি তৈরি করতে পারবেন। তারপরে আমি তো গাজরটা দিছি, গাজর না দিলে আরো কম সময় রেসিপি হয়ে যায়। এভাবে করে দিবেন, বাচ্চারা খুশি খুশি খাবে।
ভাত খাইছি।
নাস্তা কি খাইছো?
নাস্তা খাইছি না।
খাইছো না?
ভাত খাইছি।
ভাত খাইছো? মাম্মি কি আজকে ভাত খাওয়াইছো তোমারে? হ্যাঁ, এখন আমাদের বাসায় কেন আসছো বাবা?
ওরে
হ্যাঁ,
আমাকে খাইছি।
গরম লাগে? তা আমাদের বাসায় কি এসি আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, দেখছো? হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে। এখন আমি বাকি দুইটা ইয়ে আছে, ম্যাগি মশলা আছে, এগুলো দিয়ে দিব। উঠানোর আগে দিয়ে দিব আর কি। খুবই একটা মজাদার রেসিপি বন্ধুরা। আপনি এটা যে বিরিয়ানি না, এটা বুঝে জানা
মা,
কি বাবা। এই যে হয়ে গেছে আমার রেসিপি রেডি। এই ধনিয়া পাতাটা দিয়ে দিব। হ্যাঁ, তুলে নিব আমি। হ্যাঁ বন্ধুরা দেখেন,
দেখো না
আমার এই যে ভাতের রেসিপি, ভাত, ম্যাগি মশলা, 4টা ডিম, 4টা ম্যাগি মশলা আর অর্ধেক গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। আর দেখছেন তো আমি কিভাবে একটু একটু মশলা দিছি, এক চামচ এক চামচ। আপনারা না দিলেও চলবো, মশলা অল্প দিলেও চলে। দেখেন বন্ধুরা, বিরিয়ানিকে পিস করবো এরকম একটা রেসিপি আজকে করছি আমি, যে বাচ্চারা অনেক মজা করে খাবে। এরকম একটা রেসিপি রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবেন, অনেক মজাদার। সকালের ভাত দিয়ে রান্না করছি আমি। তো বন্ধুরা আজকে পর্যন্ত, কাল বিকালে আবার দেখা হবে কোনো নতুন কোনো রেসিপি নিয়ে। যদি বিকালে শিওর না, যদি পারি তাহলে কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো, আর না হলে তো নাই, আগামীকালকে দেখা হবে। বন্ধুরা আল্লাহ হাফেজ।